দেখিবো শুনিবো বলিবোনা করিবোনা, পরামর্শ উপদেশ প্রতিবাদ সমালোচনা, যায় যাক সব রসাতলে, দশ ও দেশ ঘাত-অপঘাতে। সদা ভালো মানুষির নাটকে, ধরি মাছ না ছুঁই পানিতে, প্রসংশায় আত্মতৃপ্তি পেতে, বন্ধু কুলুপ এটেছি মুখে। যাকনা ভেসে দশ ও দেশ, দিবাস্বপ্নে জীবন কাটছে বেশ, ভালো মানুষের তকমা চাই, অন্যায়ের প্রতিবাদ করি না তাই। কি হীনমন্যতা, কি সংকীর্ণপনা, নেই কর্তব্য মায়া ভালোবাসা, গা বাঁচাতে তৈল মর্দন নেতা, স্বার্থে বলি ন্যায় অন্যায় সদা। অসৎ নির্বোধ কর্তৃক চরিত্র সনদ, জীবনের লক্ষ্য হায়রে বলদ, মরার আগেই মরিয়া নরকের, নিশ্চিত করো ঠিকানা সড়ক। সত্য ও ন্যায়ের পথিক হলে, অন্যায় কর প্রতিরোধ নইলে, প্রতিবাদ করো তোমার মতো, তাও না পারলে ঘৃণা অন্তত। যদি উপাধি জোটে দেশদ্রোহী, ভয় পেওনা, জীবন ক্ষণস্থায়ী, তোমার কর্ম তোমারি তরে, প্রতিদান পাবে মহামহিমের কাছে। আত্মতুষ্টি, ভালো মানুষের ভণ্ডামি, তোমার ঘরেও জ্বালাবে অগ্নি, সাধু সাবধান বলি বারবার, নিজে বাঁচো বাঁচাও দেশ পরিবার।